কি সুন্দর লুহা, এবার আমি খামো, খাইতে তো মজা লাগবো।
No, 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 no.
আরে দাঁত ভাঙবো কেন নিয়ে? হ্যাঁ এত কথা কেন তো খাবার দেন। এই কি হইলো, খাইতে মজা না? আরে কি হইলো? হ্যাঁ ঘরে মাত্র এই কটা লোহা আছে, ইরে খায় কি আমার পেট ভরবো? হ্যাঁ না, এই লোহাটি খায় তো আমার পেট ভরবো না। কি আর করার, নাই মামার তে কানা মামা ভালো, এডি আছে এডি খাই। হুম হুম
No, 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 no.
আহ আহ কি মজা গো, এখন এডি খাবো আমি। হ্যাঁ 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 আহ সবটি খাম।
No, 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 no.
না পেট রাখকে না তো বললো না। হ্যাঁ কি করি, পেট ভরে নাই, আমার আরো লোহা খাইতে হইব। লোহা কোন দিকে পাই এখন আমি? উফ না, এই লোহা না খেলে তো আমার ভালো লাগবো না। লোহা কি করি
দিহান, তুই এখানে খাড়ায় কি করতেছস?
মা, ঘরে কি আর পেরেক টেরেক নাই লোহা টোহা?
লুহা, লুহা দিয়া কি করবি?
হ্যাঁ
হ্যাঁ,
কে আমি খামু, কত আসলে খাইছি।
তুই লুহা খাইছস?
হ্যাঁ
তুই কি পাগল? তোর এতবার লুহা খাইতে না করি, তারপর তুই সেই লুহাই খাস, কি লেগা কত?
মা, লোহা খাইতে এত মজা লাগে। আহা হা, আমার বেড়ে রেখ কেন বললো না তোর লোহা ছিল। মা আর যদি লোহা থাকে তাড়াতাড়ি দেও না।
এই চুপ! পাগল হইলে কথাবার্তা। লুহা খাইলে বলে খুব ভাল লাগে, লুহা কি খাওয়ার জিনিস? হ্যাঁ,
মা খাওয়া জিনিস না থাকলো আমি তো খাই, আমার তো ভালো লাগে, আমি ভালো লাগে দিতে খাই। আমি তো না ওই এক ফাল টিন খুলে তো খাই।
এই তুই কি পাগল হইছস? টিন খুলে দিব মানে? হ্যাঁ, একটা মার দিব। পাগল হইলে কথাবার্তা। একে তো লোহা খায়, কত কইলে কত শোনা বাবা, কি ঘরে টিন খুলে দিতে? ঘরে টিন খুলে থাকবি কোনায়?
এই যে দাইছিল্লা টিনগুলো দিয়ে দেবো না, খালি গিফট। আমি বাইরে যদি লোহা খাবার নিয়ে যায় মানুষের লোহা ধরে ধরে খাম তখন ভালো হবো না। আমি গেলাম।
দিহান, পোলা কি পাগল হয়ে গেল? মানুষে খায় ভাত মাছ, হ্যাঁ, আর ও খায় লোহা। এই লোহা খাইতে খাইতে কবে যে দুর্ঘটনা ঘটাই নিব আমি তো কিছুই বুঝতেছি না। হ্যাঁ,
বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে।
কাকা কাকা খারাপ কিনে যান।
কিসে? আরে ওই খেতে যাইতাছি, আমার ট্রাক্টরটা নষ্ট হয়েছে না, এই জন্য যে লোহা লক্ষ নিয়ে যাইতাছি, বুঝলি?
ও কাকা এত ওজনের লোহা আপনি শুধু শুধু কষ্ট করে নিয়ে যাইতেছেন, আমার কাছে দেন, আমি আপনার লোক নিয়ে যাই, ওনার সাথে কিছু কাম করে দিব আপনারে।
আরে না না, তোর নিতে হইব না, আমি নিয়ে যেতে পারবো।
আরে না কাকা আমি পারবো, দেন তো দেন। আহা দেন না, দেন দেন।
আচ্ছা ঠিক আছে, এত করে যখন কইতাছস চল আমার সাথে। আরে বেদের মেয়ে জোৎস্নায় আমায় কথা দিয়েছে।
আসি আসি বলে দিহান ফাঁকি দিয়েছে। কাকা তুমি তো বুঝো না, তোমার কাছে লোহারি কিনে নিছি। আহ কি সুন্দর লোহা, এবার আমি খামো, খাইতে তো মজা লাগবো।
No, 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 no.
লোহারি সেই স্বাদ আছিল, আবার বাড়ির লোহার থেকে এরই বেশি স্বাদ। এখন হাতর খাওয়ার পালা।
এই তুই খারাপ হয়েছিস কে? তুই না গেলে আমার সাথে যাবি। দে আমার হাত দে, এই লোহা দে।
লোহা কাকা, লোহা তো আমি খেয়াল আইছি।
কি তুই লোহা খাইয়া লাইছস? এই তুই মানুষ না অন্য কিছু?
হ্যাঁ
তুই লোহা খাইয়া লাইছস?
কাকা
ও আর একটু দেরি হলে তো মনে হয় তুই আমার আতরও খাইয়া লাইতি। আচ্ছা এই যে তুই লোহা খাইলি, এটা হজম হবো? হ্যাঁ দেখবি কালকা ভোরবেলা বাইরে তো মজাটা বুঝবি।
মজা বলবো, এত মজা বোঝাবুঝি নাই, আনে দেন।
I I I
হ্যাঁ এখন খাম এটা।
I I খাইস না, খাইস না কইলে আমার কি সর্বনাশ রে, আমার সব খাইয়া বালাইলো।
হ্যাঁ আহ কি মজা গো।
এই
কাকা আপনার অনেক অনেক ধন্যবাদ এত সুন্দর সুন্দর লোহা খাওয়ানোর জন্য। গেলাম কাকা, থাকেন।
দেখছো এ লোহা খায়, এ কি মানুষ না অন্য কিছু?
এই কি হলো?
ভাই পেশাব ধরছে, পেশাব করে।
আচ্ছা তাড়াতাড়ি যাও, দেরি হয়ে যাইতেছে।
কি করি না। হ্যাঁ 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 চাবি, হ্যাঁ এটা না আমি খেয়ালাম।
এই কি করতেছেন আপনি এখানে?
এই এই আপনার তো কথা বললি। হ্যাঁ চুপ করে থাকেন।
আরে কি করতেছে?
আহ
No, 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 no.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, এই তুমি এটা কি করতেছো? তুমি চাবি খাইতেছো, তোমার কিছু হবো না? হ্যাঁ,
আপনি চাবি খেয়ে ফেললেন, আপনার কিছু হবে না?
এ ভাই আপনি এনে কি করেন?
না ভাই কিছু করি না, যান গেলাম।
আরে আরে এ বেটা, আরে চাবি তো খাই ফেলাইলো।
এই এই
চাবি খায় ফেলাইলো মানে আমি যাব কেমনে?
হ্যাঁ, এ কি হবো, আমরা যাবো কেমনে? চাবি তো খাই ফেলাইলো, কিছু করা যায়?
তাই তো।
হ্যাঁ
আরে মেয়ে, আপনি দাঁড়িয়ে আছেন, আপনি কোনো ব্যবস্থা করবেন না?
আপনারা থাকতে কেমনে চাবি খাইলো? এখন আপনারা ধাক্কা দেন, মেকারের দোকানে যাইতে হবো।
হ্যাঁ, কই কি আমরা টাকা দিম মানে?
আপনারাই তো ধাক্কা দিবেন, আপনারা থাকতে কেমনে চাবি খাইলো?
কি আর করা যাবো? ধাক্কা দোষে।
তুমি দাও, আমি পারবো না।
বসখে না গাছকে না বইলা আমার ময়লা যা হইছে।
এ দিদির কাকা, এই উড়েনছে দেহি কি?
হ্যাঁ কি হইছে? পাসুন।
আরে দেহি একটু পাঁচজন তাই না?
হ্যাঁ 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 এটুকু লোহা।
লুহা না? আহা, এত বড় লোহা। ঠিক আছে আপনি একটু খারান, আমি একটু লোহাটা খাই।
হ্যাঁ কি কর?
আরে চুপ থাকেন তো, এত কথা নিয়ে আমি লোহার দাম দিয়ে দিমনি।
হাই হাই হাই, এটা কি করছ তুই? আর দাঁত ভাঙবো, এটা খাইস না।
আরে দাঁত ভাঙবো কেন নিয়ে? হ্যাঁ এত কথা কেন তো, খাবার দেন।
হ্যাঁ এটা এই কি করে এটা? হ্যাঁ কিভাবে সম্ভব এটা?
হ্যাঁ আরে সম্ভব সম্ভব, সবই সম্ভব।
হ্যাঁ
হ্যাঁ লোহা খাইতে যে মজা জানো না তো?
হ্যাঁ কি করছিস আসলে তো?
হ সেই মজা।
তাহলে তো একটা খাই আমি।
তুমি খাবা?
হ আছে কি?
এই একটা লোহাই আসিল, ভাবছিলাম পরে খামু।
হ্যাঁ
যাক গিয়া, তুমি যেহেতু খাবার চাইছো, শুনো এটা এমনি খাইলে মরে যাবা গা। এটা তোমার একটা মন্ত্র বইরা তারপর খাইতে হইব, তাহলে স্বাদ লাগবো।
আবার কি কয় মন্ত্র বড় লাগবো?
হ্যাঁ তুমি খাবো?
তাহলে দে।
হ্যাঁ আমি তোমার শিখাই দাও, এটা কিন্তু কারো শিখান যাবো না,
আচ্ছা
ঠিক আছে?
আচ্ছা আচ্ছা, কিছু হবো না তো?
ধরো।
ওয়াংচিং বাং কাঠি সাধারণ পাটি 40, খাইলেই বলো না খাইলে মরণ।
গেলো গেলো। এই কি হইলো? খাইতে মজা না? আরে কি হইলো? হ্যাঁ হেলা কেন রক্ত বেড়ে গেছে কাকু?
হ্যাঁ এই তোর দিছি গাছ তুলবার নিকে, এই দেই তোর এই অবস্থা কে?
হ্যাঁ
লোহা খাইছে, লোহা।
হ্যাঁ এই লোহা খাওয়াইছে কে রাতরে?
ও ওই যে
তে ও লোহা খাওয়ার কইছা তুই লোহা খালি?
বাসন খাই লাইছো।
হ্যাঁ তুই বিনাশ হয়েছে।
ও
আমি কিছু করি নাই, আমি কিছু করি নাই। এই খাইছে
হে খাইছে তুই তুই পাসুন গো।
পাঁচজন, আমি খেয়াল আইছি আমার পেটে।
কি রে নর রাখুস না কি রে?
ও আমার ডাউন দেখা লাইছে।
পাসুনি খাইয়া লাই দিছে।
আরে হয় এই যে আমার পেটে।
এই বাসায় চল হাসপাতালে নিয়ে যাই।
ও ও
এই রক্ত বলতে থাকলে কাম নাই, চল চল হাসপাতালে নিয়ে যাই।
আগে কোন রকম বাইসা গেছি গা, এই বেটা আমারও জানে নাই পাচ্ছি। হ্যাঁ রে আমি লোহা খাবার পারি মানুষে কিনে খাবার গেছি, এত পারি না হুদে আরো আগে ইয়ে হয়ে নিল। হ্যাঁ দেখ ভালো হয়েছে, পাঁচন দেখাইছি তাই এক কোনা বললো, আর লোহা পাই কোনি, লোহা তো নাই আশেপাশে। কি রে দেখি তোর ফোনটা চাবি রে।
কি আছে? এই এই না না দিহান, তুই চাবি খাইস না আমার।
হ্যাঁ হ্যাঁ গেলাম,
এই দিহান, তুই চাবি গেলাম হুন্ডা নিয়ে যাম কেমন করে?
আমি অত কিছু না, বেশি বলতে তোর হুন্ডাই গেলাম।
দিহান দিহান, তোর পায়ে ধরেছে দোস্ত, তুই চাবি খাইস না দোস্ত, চাবি দিয়া দে।
এই পায়ে ধরলে কামাবো না, পায়ে ধরলে কামাবো না, আমি এখন চাবি খাবো।
না না, চাবি খাইস না, চাবি খাইস না।
ওই দিহান, এই কি হইছে?
দাঁড়া।
এই এনে কি হইছে? তোর পা ধরে রেছিস কে?
হ্যাঁ
আরে কইস না, আমার হুন্ডা চাবি খাই লাইতেছে।
হ্যাঁ চাবি খেলে দিছস? না না দিহান, ওর হুন্ডার চাবি খাইস না, ওর হুন্ডার চাবি আম করে দিয়া দে, আর আমগো কাছ থেকে এগুলা নে।
হ্যাঁ এইগুলা খা।
এগুলা নিয়ে আমি কি করবো? এগুলা কোনো খাওয়া জিনিস হলো?
আরে এগুলা তুই খাবি আর লোহা আম করে খাইতে দিবি। আমি জানি লোহা খাইতে মেলা মজা লাগে, তাই না?
হ্যাঁ লাগে, এগুলা দিলে তোরা লোহা নিবি।
হ্যাঁ আমিও খেয়ে দেখুন কেমন লাগে।
হ্যাঁ হ্যাঁ দিয়ান, আমিও খামু। হ্যাঁ
আচ্ছা ঠিক আছে তো।
এই না না, চাবি দিস না, চাবি দিস না, অনেক কিছু অনেক।
এই শোন চল তো, আমরা আরেকটাছি।
আরে
এ আমিও খামু।
আমি আগে খেয়ে নই।
হ্যাঁ
ওই মজা লাগবে তো?
এ আমার কিন্তু অর্ধেক দেওয়ার লাগবো।
আমি
এ আমি ওকে যদি সরে তাহলে দিয়ান আমারটা দিয়ে দে।
আয় না, এক কাম কর, দা তোর ফোনটা দিলাম, ফোন খা।
স্নেহা
ফোন খামু?
হ্যাঁ
ফোনও খাওয়া যায়? হ্যাঁ ফোন খামু। আচ্ছা ঠিক আছে, আমি খাইতাছি।
স্নেহা স্নেহা, আমার চাবি খাইস না স্নেহা।
খা খা, সেই মজা না?
এই যে তুমি কি করতেছো? হ্যাঁ এই মাইয়া, কি ব্যাপার? হ্যাঁ তুমি কেন পোলার মতো পাগল হয়ে গেছো? আর এই তুই কি আমার জেল খাটাবি?
চাচি, এ দেখেন আমার হুন্ডার চাবি খাইতেছে।
এই দে, এই দে চাবি।
চাবি দে।
এই যে চাচি, আমি কিন্তু আর সদাই দিছি, তাহলে আমার ফোনটা খাবার দিল না কে লেগে?
হ্যাঁ
আমি তাহলে আমার সদাই ফিরে নিমু।
না দিম না আর।
আমি দিহানের কাছে মেলা শুনছি লুহা খাইতে নাকি মেলা মজা, এনে তো আমিও তো আমার সাথে দিছি, তাহলে ওরে দিবার কোন লুহা।
এই তুমি কি পাগল? হ্যাঁ জ্ঞান বুদ্ধি কি মাথায় নাই? লোহা কোনদিন খাওয়া যায়?
এই যে তাহলে তোমার ছেলে কেমনে খায়? হ্যাঁ
আমার সাথে পাগল হয়ে গেছে। এই তুই নিজেও খাস, মানুষেরও খাইতে দেস, তুই করছিসটা কি?
আরে রে
হ্যাঁ আজকে বাড়িতে নিয়ে আনি, আত পা বাইন্দা নিয়ে বিটামু।
দে দে
দে আমার তুমি দে দে দে
না না
আমাকে দে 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 আমাকে দে, না না না
দে আই দা।
না না
না, এই যে আমার
তোমার গেলাম না গো বাবা গো।
দে।
দেখ আমি স্পাইডারম্যান এই
না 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 আমি
এই সর সর।
আমার
এ এখন দাম বাইরে গেছে, যেই না হুন্ডার চাবিটা দিয়ে দিছে দাম বাইরে গেছে।
আইছে।
এই চল তো।
হ্যাঁ হ্যাঁ চল।